আগামী জাতীয় নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে না, কথা আবারও স্পষ্ট করে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার ঢাকার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় নেদারল্যান্ডসের আন্তর্জাতিক সহযোগিতা বিষয়ক ভাইস মিনিস্টার পাস্কাল গ্রেটেনহুলসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎকালে তিনি এই মন্তব্য করেন। বৈঠকে কৃষি, বাণিজ্য ও বিনিয়োগ, প্রযুক্তি সহযোগিতা, যুব উন্নয়ন এবং তরুণ ও নারী উদ্যোক্তাদের জন্য সামাজিক ব্যবসা তহবিল গঠনের সম্ভাবনা সহ বিভিন্ন ইস্যুতে আলোচনা হয়। পাশাপাশি বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণ ও নির্বাচন প্রস্তুতি নিয়েও মতবিনিময় করেন উভয় পক্ষ। প্রধান উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকার আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক ও উৎসবমুখর নির্বাচন আয়োজন করতে প্রতিশ্রুতিবদ্ধ। তিনি জানান, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ এবং তাদের নিবন্ধন স্থগিত থাকায় দলটি আসন্ন নির্বাচনে অংশগ্রহণের সুযোগ পাবে না। প্রধান উপদেষ্টা আরও বলেন, আগে স্বৈরাচারী সরকারের অধীনে অনুষ্ঠিত তিনটি কারচুপি নির্বাচনে ভোটাধিকার প্রয়োগ করতে না পারা রেকর্ড সংখ্যক নতুন ভোটার এবার প্রথমবারের মতন ভোট দেবেন। এটি আমাদের জন্য ঐতিহাসিক মুহূর্ত। বাংলাদেশের নির্বাচন প্রস্তুতিতে সন্তোষ প্রকাশ করে ডাচ ভাইস মিনিস্টার বলেন, সীমিত সময়ের মধ্যেও অন্তর্বর্তী সরকার উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে। তিনি শ্রম আইন সংস্কারের স্বাগত জানিয়ে বলেন, এসব সংস্কার নেদারল্যান্ড সহ ইউরোপের বিভিন্ন দেশে বিনিয়োগ আকর্ষণে সহায়ক ভূমিকা রাখবে। চলতি মাসের শুরুতেই উপদেষ্টা পরিষদ অনুমোদনের পর রাষ্ট্রপতি ইতিমধ্যে এসব আইনে স্বাক্ষর করেছেন। ডাচ ভাইস মিনিস্টার বলেন, নেদারল্যান্ডস বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ ভিডার সঙ্গে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ PPP বিষয়ে একটি সমঝোতা স্মারক সই করার পরিকল্পনা করেছে। তার আশা, শিগগিরই এই চুক্তি সম্পূর্ণ হবে এবং বাংলাদেশে ডাচ বিনিয়োগ আরও বাড়বে। তিনি আরও জানান, নেদারল্যান্ডসের যেসব কোম্পানি এতদিন বাংলাদেশ থেকে পণ্য আমদানি করেছে, তারা এখন সরাসরি বাংলাদেশে বিনিয়োগে আগ্রহী এবং অংশীদার হিসেবে কাজ করতে চায়।